আসসালামু আলাইকুম, আমি সুমন ভাই আপনাদের মাঝে আসলাম ভালো গাড়ি নিয়ে। এই গাড়িগুলা দেখতে পারেন, যে গাড়িটা আছে এটা দুই হাজার আঠারোর গাড়ি। তারপরে ইঞ্জিনটা দেখাচ্ছি, নেট ডালা দুই হাজার আঠারো, ইঞ্জিনটা কর করা আছে এতদিন, পানি ব্যাটারি এবং সুন্দর অল কমপ্লিট গাড়ি। যে কোনো রকমের ইঞ্জিনে কোনো মোবিল খাবে না, কোনো রকমের কোনো ধুমা বাড়াবে না, কানেক্টিং ভালো আছে এবং টাইমিং চেন সেলফ এখন পর্যন্ত সেলফটা অরিজিনাল আছে। ডোরা ডোরামাস প্লাস। এই গাড়িটা দেখেন, পিছনটা বাম্পারটা হলুদ বাম্পার আছে, হলুদ বাম্পার স্টিলের এবং সৌন্দর্য। এই চাকাটা নতুন আছে, এই টায়ারে নতুন আছে এবং হালকা টাচিং হালকা টাচিং রং মিলানো আছে। এই বাপ করে এই যে পাটাতনটা দেখতে পাচ্ছেন, এই পাটাতনটা ক্লিয়ার, কোনো পচা নাই, সবকিছু মোটামুটি আল্লাহর রহমত ভালো এবং সামনটাও ক্লিয়ার আছে, কোনো পচা নাই, দেখতে পাচ্ছেন কোনো পচা নাই, ক্লিয়ার। এবং আমি আবার স্টার্ট করে দেখাচ্ছি গাড়ি, যে স্ক্রিন টাচ স্টার্ট, খালি টাচ মারবো মানে ছোঁয়া দিব। আবার দেখাচ্ছি বন্ধ, আবার খালি ছোঁয়া মারবো, গাড়ি স্টার্ট। এই যে গাড়ি অরিজিনাল লুকিং গ্লাস এখনো আছে গাড়ির সাথে, পানির বোতল আছে, যে পানির বোতল রাখার জায়গা আছে এখনো, যে কোনো রকমের কোনো সমস্যা নাই গাড়ির। এবং গাড়ি স্টার্ট এখন চলছে। আমার যে বিভিন্ন জায়গায় আমার গাড়িগুলো চলে যায়, একটা এই পর্যন্ত কেউ বলতে পারেনি সুমন ভাই গাড়িটা খারাপ। তা গাড়ি বিভিন্ন রকমের গাড়ি, অটো গাড়ি, সিএনজি গাড়ি, ব্যাটারি, বিভিন্ন গাড়ি আমি কিনা বেচা করি। এবং যারা বিভিন্ন জায়গা থেকে আমার ভিডিও দেখেন, গাড়ি বিক্রি করবেন, আমার সাথে যোগাযোগ করবেন, যে জেলায় হোক না কেন, বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো জেলায় আমি অবশ্যই আল্লাহ রহমত আমি গাড়ি দিব। গাড়িটার টান একটা দেখেন, যে স্পিড, যে গাড়ি চলছে, জায়গায় এটা একদম প্রাইভেটের মতন গাড়ি।
যে গাড়ি ওকে, গাড়ি আমি বন্ধ করলাম। এই যে গাড়িটা অল স্কোয়ার, এই যে হেডলাইটটা অরিজিনাল, কোনো ডুপ্লিকেট নেই হেডলাইটটা। এই যে চশমার ফ্রেমটা দেখেন, অরিজিনাল চশমা frame, double part glass, wiper machine okay আছে, আপরুটেড হুইপার মেশিন, এবং হিনো গ্লাস আছে, লুকিং গ্লাস আছে, হিনো লুকিং গ্লাস দিয়ে পুরা মাথাটা অরিজিনাল রবার, অরিজিনাল গ্লাস। সামনের শুটা খুব সুন্দর এবং আপনারা এই সামনের চাকাটা ভালো, চাকাটাও নতুন, মার্কেট কোনো ফাটা ছিঁড়া কোনো ভাঙ্গা পচা নাই, অল স্কোয়ার গাড়ি। এলপিজি সিলিন্ডার আছে, এলপিজি গ্যাস, এলপি গ্যাস দিয়ে রান্না, রান্নার গ্যাস দিয়ে গাড়ি চালাইতে হয় এবং নিচের চেচিস ভালো, অল কমপ্লিট গাড়ি, ফুল ডেকোরেশন। অনেক ভাই এরকম গাড়ি খুঁজেন, আঠারোর গাড়ি, যে এই গাড়ি আছে এবং এই গাড়ির দাম অবশ্যই আমি বলবো, এই গাড়ির দাম দুই লক্ষ বিশ হাজার টাকা। আপনারা যারা ভিডিও দেখে আসবেন দুই লক্ষ বিশ হাজার টাকা, যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য পাঁচ হাজার টাকা কম দিব, তাদের জন্য পাঁচ হাজার টাকা কম। এই যে গাড়ি দেখতে পাচ্ছেন, যে গাড়িটা দেখেন যে টনটনা গাড়ি, যে কোনো ভয় নাই, গাড়ি একুরেট গাড়ি, গাড়ি চলতে হবে, গাড়ি সুন্দর। এবং আরো গাড়ি আছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি যে গাড়ি ওকে আবার গাড়িটা স্টার্ট করে দেখাই। দেখেন যে ইশারার ভিতরে স্টার্ট হবে, টোকা দিলে গাড়ি স্টার্ট, গাড়ি স্টার্ট হয়েছে আমি জানিনি, মনে করবেন এত সুন্দর গাড়ি। তা যারা এখনো বিভিন্ন জায়গায় গাড়ি খুঁজেন, আমি সুমন ভাই আপনাদের জন্য ভালো ভালো গাড়ি আমি চেষ্টা করি অনেক জায়গা থেকে সংগ্রহ করে এই গাড়িগুলা কাজ কাম করে অল অল ওকে করে আমি এই গাড়িগুলো বিক্রি করি, আমাদের জীবন জীবিকা, আমাদের সংসার ধর্ম পালন করার জন্য। এবং আপনারা আরও গাড়ি দেখবেন। এই গাড়িটা দুই লক্ষ বিশ হাজার টাকা, আর যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য পাঁচ হাজার টাকা কম পাবেন, দুই লক্ষ পনেরো হাজার টাকা। এই গাড়িটা এখন বন্ধ করব, আর একটা গাড়ি দেখাবো। এই গাড়িটা আসেন জি বাবা, এই যে আর একটা গাড়ি দেখতে পাচ্ছেন, এই গাড়ি দুই হাজার এগারো সালের গাড়ি, ফুল পেন্টিং পেন্টিং করা। এই গাড়িটা যাই হোক না কেন পছন্দ করবে। আমার এই কোয়ালিটির গাড়ি হয়, আমরা গাড়িগুলো বিক্রি করে থাকি। এই যে গাড়িটা আছে দুই হাজার এগারো, দুই হাজার এগারো বারোর গাড়ি, দাম পড়বে এক লক্ষ সত্তর হাজার টাকা। এক লক্ষ সত্তর হাজার, এক লক্ষ সত্তর হাজার। ধামাকা অফার আপনাদের জন্য, যারা আপনারা আসবেন পাঁচ হাজার টাকা কম, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, মানে ধামাকা অফার এক লক্ষ পঁয়ষট্টি। সামনের চাকাটা নতুন পাবেন, সামনের চাকা নতুন পাবেন, মার্কেট ভালো পাবেন, পিন করা আছে এবং গাড়ি ফুল ডেকোরেশন পাবেন। এই যে গাড়ি ফুল ডেকোরেশন দেখেন, গাড়িটা একটু ফুল ডেকোরেশন দেখেন, ইনো লুকিং গ্লাস আছে। গাড়িটা এত সুন্দর গাড়ি যে পছন্দ করতে পারবেন। যে গাড়িগুলো আমি সর্বোচ্চ খরচ দিয়ে যেখানে যা লাগবে তাই দিয়ে এই গাড়িগুলোকে আমরা সাজাই করি, কমপ্লিট করি। ইঞ্জিনে কোনো মোবিল খাবে না। এই যে এই চাকাটা নতুন, এই চাকা নতুন চাকা। এই গাড়িটার গেট আপ দেখেন, আসেন, পিছনে ডালার চাবি আছে, আসেন। এই যে এই গাড়িটার এটা নতুন চাকা, একদম ব্র্যান্ড নিউ চাকা। এভাবে গাড়িগুলোকে আমরা তৈরি করি, গাড়িগুলো বিক্রি করি। এই গাড়িটা মনে করেন কোনো দাম দাম না করলে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক টাকা কম হবে না, দশ পয়সা কম হবে না। যদি নেন, যে দেখবেন আসবেন, মনে করেন এক লক্ষ পঁয়ষট্টি, দশ টাকা কম হবে না। এরকম গাড়ি আছে, আপনারা আছেন। তারপরে অটো, যারা অটো কিনবেন এই অটো গাড়িগুলো আছে। এই গাড়িটার দাম, এই গাড়িটার দাম মনে করেন এক লক্ষ পাঁচ হাজার টাকা, পানি ব্যাটারি দিয়ে, চারটা পানি ব্যাটারি, এক লক্ষ পাঁচ হাজার টাকা। এই গাড়িটা চায়না গাড়ি, এর নাম মিশু, পানি পানি ব্যাটারি। ওই জায়গাটা একটু কালো রং করে দাও। এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, গাড়ি যে মনে করেন এই গাড়ি চায়না গাড়ি, গাড়ি যে এই গাড়ি নিয়ে কর্ম করে খাইতে পারবেন। গরিব দুঃখী যারা আছেন, অনেক টাকা ব্যবসা বাণিজ্য করতে পারেন না, এই গাড়িগুলা কিনবেন। তাই যে মানুষ অল্প টাকার ভিতরেই যখন ভালো লাগবে না বেশি দিলে এই গাড়িগুলোর টাকা পাবে। এই গাড়িগুলো ভালো গাড়ি। এই যে আর একটা গাড়ি দেখাচ্ছি, এই যে আর একটা গাড়ি দেখছেন, এই গাড়িটা হ্যান্ড ব্রেক আছে, এই গাড়িটা আমি দেখাচ্ছি। আজকে গাড়ি দেখাবো খালি, আজকে গাড়ি দেখাবো। এই যে টায়ারটা নতুন দেখতে পাচ্ছেন, এই টায়ার নতুন। আসেন পিছে অরিজিনাল গাড়ি, একদম অরিজিনাল চায়না টয়োটা গাড়ি, অরিজিনাল চায়না টয়োটা অরিজিনাল গাড়ি। এই দেখেন, আমি মিথ্যা কথা বলি না, এই দেখেন টায়ার নতুন, আমরা খরচ করি যে যায় আপনারা টায়ার পাল্টা লাগবে না। যায় এই দেখেন গাড়ির অবস্থা, চেসিসটা দেখেন, যে ডিফারেন্সিয়াল, চেসিস, মোটর, কন্ট্রোলার, চাকা, টায়ার, যেখানে যা কাজ কাম ওকে। এ দেখেন গাড়ি ফেলে দিলাম, গাড়ি শক্ত জিনিস, অরিজিনাল চায়না গাড়ি এবং বাংলা গাড়িও আপনাদের দেখাবো। এই যে গাড়িটা যদি একশো কিলোর ব্যাটারি দেয়, একশো কিলোর ব্যাটারি দিলে এই গাড়িটার দাম পড়বে দেড় লক্ষ টাকা। এটার হাইড্রোলিক্স দেখেন, এটার গাড়িটা দেখেন, উপরে অরিজিনাল গাড়ি দেখেন, অরিজিনাল গাড়ি। যে আশা করি যারা গাড়ি কিনবেন আসবেন, যে হাইড্রোলিক্স এমনি খেলবে। সামনের টায়ারটাও নতুন আছে, এই সামনের টায়ার নতুন। আমরা গাড়িতে ইনভেস্ট করি। তো এই গাড়িটা দেড় লক্ষ টাকা, একশো কিলো চলবে, দেড় লক্ষ টাকা, একশো কিলো চলবে। আর একটা গাড়ি দেখা, এটা হলো বাংলা গাড়ি, এটা হলো কালু পরিবহন। এই গাড়িটা হলো কালু পরিবহন, এটা হলো দুই নাম্বার গাড়ি। এই গাড়িটা আমাদের না, আমরা বানাওনি, একজন কাছ থেকে নেওয়া হয়েছে, উনি টাকা পাবে এই কারণে এই গাড়িটা দিছে, তা টাকার কারণে গাড়িটা নেওয়া হয়েছে। এটা বাংলা গাড়ি, এটার দাম শুধু বডির দাম এক লাখ দশ হাজার টাকা। এই দেখেন, এই দেখেন শব্দ দেখেন, বাংলা গাড়ি আপনারা যারা কিনবেন দেখি কিনবেন। বাংলা গাড়ি এটা, এটা গাড়ি চলবে, এর নাম হলো ক্যাশকেসি। যে গাড়ির রুটে চলবে ক্যাশ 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 করবে। তা বাংলাকে বাংলা বলতে হবে, চায়নাকে চায়না বলবো। আমার বাংলা কথা আমার কেউ বলতে না পারে। অ্যালো রিং আছে, তিনটে অ্যালো রিং আছে, অ্যালো রিং গুলো দেখাও। এলো বাংলা, এই দেখেন টিন শক শক করছে, এই যে দেখেন বাংলার টিনের শব্দ, এই দেখেন, এর নাম বাংলা। চকচক করলে শোনা হয় না, চকচক করলে শোনা হবে না, কারণ এ বাংলা গাড়ি, এ গাড়ির দাম কম এবং বিক্রি মানুষ করতে গেলে কাস্টমার পাওয়া যায় না। আর গাড়ি চলবে, শব্দ হতেই থাকবে, ঢেউটিনের শব্দ হতেই থাকবে। তা বাংলার বারো সস্তার বারো অবস্থা। তা আমরা এই সস্তা গাড়ি কিনেও না বেচেও নি। তা এই গাড়িটা হলো কালু বাবার গাড়ি। এ কালু বাবা, এ কালু বাবার কাছ থেকে গাড়িটা টাকার বিনিময়ে গাড়িটা নিয়ে আসা হয়েছে। তো এই গাড়িটা এখন যাই হোক, অনেক মানুষ যারা জানি শুনি নিবে বাংলা গাড়ি, তাদের জন্য। এবং আর একটা ধামাকা অফার, নতুন একটা সিএনজি আনা হয়েছে, মাত্র পাঁচ কিলো চালানি গাড়ি। এই গাড়িটা আমার ভিডিও শেষ হয়ে যাবে। এটা দেখেন, এল অরিজিনাল গ্যাস করা, এই গ্যাসের মিটার আছে, এই যে গ্যাসের মিটার, এই যে গ্যাসের চাবি অন অফ। এবং এই গাড়ির বডিটা দেখাও, অরিজিনাল দুই হাজার পঁচিশের গাড়ি, ধামাকা অফার দুই হাজার পঁচিশের গাড়ি। এই গাড়িটা দেখান, ফুলটা দেখাও, এটা দুই হাজার পঁচিশের গাড়ি। চাবি স্টার্ট করে দেখাবো আমি, যে গাড়িটা দেখেন আরো ভালো করে, সামনটা দেখাও, ওদিক দিয়ে দেখাও ভালো করে। দুই হাজার পঁচিশে দুই হাজার পঁচিশের গাড়ি, জনগণের জন্য ধামাকা অফার। যারা নতুন গাড়ি কিনবেন, যারা নতুন গাড়ি কিনবেন ধামাকা অফার। এই যে দেখেন, দেখাও দেখাও উস্তাদ, শুধুমাত্র পাঁচ কিলো, মানে আমি নেওয়ার পরে টানেছি, শুধুমাত্র পাঁচ কিলো ধামাকা অফার। গাড়ি আনবেন, গাড়ি কিনবেন, নতুন নতুন গাড়ি, নতুন নতুন ভিডিও দেখবেন এবং ভিডিওটা শেয়ার করবেন, গাড়ি আপনারা পাবেন। যারা গাড়ি বিক্রি করবেন আমার সাথে যোগাযোগ করবেন, গাড়ি কিনবেন আমার সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে প্রান্তে হন না কেন আমি আপনাদের গাড়ি দিব এবং গাড়ি কিনতে পারবেন, এবং কি ওই জেলার ভিতরেও কাস্টমার আমি দিতে পারবো। আপনি একটা গাড়ি বিক্রি করবেন, আপনার জেলা ময়মনসিংহ, আপনার ময়মনসিংহে গাড়ি দিব, আপনার ঢাকা, ঢাকায় গাড়ি দিব, ওখানে লোক আছে। তাই অনুরোধ করব যারা এই গাড়ি দেখেন, ওই স্টার চাকাটা দেখাও, নতুন তালা সিস্টেম গাড়ি, পাঙ্কা গাড়ি। তা সবাইকে আমি বারবার বলি যে যেখানে থাকবেন, যে যেখানে থাকবেন আমার এই গাড়িগুলো দেখবেন। এবং এই যে গাড়িগুলা বিভিন্ন রকমের গাড়ি, সিএনজি গাড়ি, অটো গাড়ি, যে গাড়িগুলো আমার আছে, তা আল্লাহ রহমত আপনাদের জন্য আমি চেষ্টা করি যেন সাদা বাংলাদেশের বেকার যুবক, যারা খেটে খাওয়া মানুষ, যারা বেকার পড়ে আছে, হয়তো আপনারা দরকার হলে টাকা ধার করেন, কষ্ট করেন, লোন তুলেন, তুলে আর বসে থাকবেন না। এরকম গাড়ি কিনবেন, রুটে চালাবেন, ডাল ভাতের অভাব হবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের জেলা কুষ্টিয়া, থানা ভেড়ামারা, ধরমপুর ইউনিয়ন। আমি সুমন মেকার, স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।